ঈশিতাকে উত্তেজিত করে রুদ্র সমস্ত কুকীর্তি কোর্টে প্রমাণ করে ছাড়ল ধানু। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। এত কিছু হয়ে গেল, কিন্তু হৈমন্তী সে আবার রুদ্রকে বিশ্বাস করতে শুরু করে। সে বলে যে আমি জানি রুদ্র তুমি এই কাজ করতে পারো না, ঈশিতা নিশ্চয়ই তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তখন রুদ্র বলে আমি জানতাম মা, কেউ বিশ্বাস করুক না করুক তুমি অন্তত করবে। হৈমন্তীর এইসব কথাবার্তা শুনে রায়চৌধুরীর বাড়ির সবাই অবাক হয়। কাবেরীর মনে মনে রাগ হয় যে এত কিছু হয়ে গেল কিন্তু বড়দি এখনও রুদ্রকে বিশ্বাস করছে। এদিকে ঈশিতাকে কাঠগড়ায় ডাকা হয়। ফুলকি ধানুকে শিখিয়ে দেয় যে ধানু দিদি তুমি কিন্তু ঈশিতা দিদিকে কিন্তু উত্তেজিত করবে, তাহলেই কিন্তু ঈশিতা দিদির পেট থেকে জামাইবাবুর বিরুদ্ধে সমস্ত তথ্য উঠে আসবে। তখন ধানু বলে যে ঠিক আছে ফুলকি তুমি গিয়ে বসো। ঈশিতার উকিল বলে যে আমার মক্কেল তো সে নিজের মুখেই বলেছে গুলিটা সে চালিয়েছে, কিন্তু তাকে গুলি করার জন্য কেউ বলেছিল তাই সে গুলি চালিয়েছিল। এদিকে ধানু ঈশিতাকে বলে যে আমরা জানতাম যে আপনি গুলিটা চালিয়েছেন, কিন্তু আপনি এখন একটা সম্মানীয় ব্যক্তির উপর দোষগুলো চাপিয়ে দিচ্ছেন, এটা কি করে সম্ভব? আর আপনার সম্পর্কে যেগুলো শুনছি সেগুলোই যে সত্যি আমরা সেটা মেনে নেব কী করে? তখন ঈশিতা বলে যে হ্যাঁ আমি যেটা বলেছি সেটাই সত্যি, কারণ এই কিছুদিন আগে আমার আর রুদ্ররূপ সান্যালের সম্পর্কের কথা সবাই জানতে পেরে যায়, আর সেটা নিয়েই আমাকে রুদ্রদা বলেছিল রায়চৌধুরীর বাড়ির সবাইকে পুড়িয়ে মারতে আর গুলি করেও মারতে। তখন ঈশিতা বলে যে আপনি ওনার নামে মিথ্যে দোষ দিচ্ছেন, নিজের পাওয়ারতে থাকার জন্যই আপনি রুদ্ররূপ সান্যালকে ব্যবহার করেছেন। এদিকে ঈশিতা মনে মনে ভাবে যে ধানু কেন এইসব বলছে, ফুলকি আর তো সবই জানি, তাহলে ওরা এখন রুদ্রদাকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছে। এদিকে ধানু ফুলকিকে কাঠগড়ায় ডাকে। ফুলকিও ঈশিতাকে দোষ দিতে থাকে যে এই সমস্ত কিছুর মেন কালপেট হচ্ছে ঈশিতাদি, ঈশিতাদি রায়চৌধুরী বাড়ির সবাইকে পুড়িয়ে মারতে চেয়েছিল আর তমালদাকেও ঠকিয়েছে, আমার দিদি ভাইকেও। তখন ঈশিতা বলে যে সমস্ত কিছু জানার পরেও কী করে তুমি ফুলকি বলছো এসব কথা? তুমি জানো রুদ্রদা কতটা খারাপ মানুষ, তোমার দিদির সাথে প্রেম করেছে, তারপরে আমার সাথেও, আর এখন শালিনীর সাথে, আর তোমার প্রতিও নজর ছিল সেটা তো তুমি জানতে, তুমি জানতে না? এটা শোনার পরেই রোহিত রেগে যায়। রোহিত রেগে গিয়ে বলে যে রুদ্র তুই এইসব করেছিস। এরপর রোহিত উঠে গিয়ে রুদ্রকে মারধর করা শুরু করে। এদিকে পুলিশ অফিসাররা রোহিতকে থামানোর চেষ্টা করে, রুদ্রকেও টেনে ধরে থাকে, কিন্তু রোহিত কোনোভাবেই রুদ্রকে ছাড়তে চায় না। তখন জজ সাহেব বলে যে কোর্টের মধ্যে যদি এইভাবে কোর্টের কাজে বাধা দেওয়া হয় তাহলে কিন্তু আমি বার করে দিতে বাধ্য হব। এরপরে রুদ্রকে কাঠগড়ায় ডাকা হয়, কিন্তু রুদ্র ঈশিতার বলা কথাগুলো সব কিছুই অগ্রাহ্য করে যায়। সে বলে যে ঈশিতা তাকে ফাঁসাচ্ছে, আর ঈশিতা একদিন কষ্ট পেয়ে এসেছিল তার অফিসে, এসে তাকে জড়িয়ে ধরেছিল, আর সেই অবস্থায় রুদ্র তাকে সান্ত্বনা দিচ্ছিল, আর অন্য কেউ ছবি তুলে নিয়েছিল, আর সেটা নিয়েই রায়চৌধুরীর বাড়ির আজকে এই ভুল বোঝাবুঝি। আর এই রাগেতেই ঈশিতা রায় চৌধুরী তমালকে গুলি করেছে। এসে আমাকে বলছিল যে সে গুলি করেছে। আমি তাকে বলেছিলাম পুলিশের কাছে গিয়ে ধরা দিতে, কিন্তু সে সে কাজ করেনি। পরে ঈশিতা বলে যে মিথ্যে কথা বলছো, তোমার লজ্জা করছে না কোর্টে দাঁড়িয়ে?
এরপরে রুদ্র ওখান থেকে চলে যায়। একে একে শালিনী, পুলিশ অফিসার সবাইকে জিজ্ঞাসা করা হয়, সবাই ঈশিতাকেই দোষ দিতে থাকে। তখন জজ সাহেব বলে যে ঠিক আছে, যে অস্ত্র দিয়ে তমাল রায় চৌধুরীকে আঘাত করা হয়েছিল সেই অস্ত্রটা আগে খুঁজে বার করা হোক, তারপরে পরের হিয়ারিংয়ে আবার এই কেসটা হবে। তখনই ফুলকি বলে যে স্যার না, এটা করলে কিন্তু এর পেছনে যে একজন বড় মাথা রয়েছে সেটা তো আপনি বুঝতে পারছেন, ওরা কিন্তু সব করতে পারে, প্রমাণও লোপাট করতে পারে। ফুলকির এই কথা শুনে তখনই জজ সাহেব বলে যে ঠিক আছে, আজকেই রায় ঘোষণা করা হবে, কিন্তু মধ্যাহ্ন ভোজের পর। তার আগে অফিসারের দিকে বলা হচ্ছে যে রুদ্ররূপ সান্যালের যে সব অফিস আর বাড়ি সমস্ত কিছু তল্লাশি করে যে অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে সেই অস্ত্রটা যেন আদালতে জমা করা হয়। এটা শুনে রোহিত, ফুলকি, বাড়ির সবাই খুব খুশি হয়। এদিকে রুদ্র মনে মনে ভাবে যে সে তো তেয়ারিকে বলেছিল সমস্ত অস্ত্র সরিয়ে নিতে, কিন্তু ওই পিস্তলটা তো রুদ্রর অফিসেই রয়েছে, সে কি সেটা সরিয়েছে? সো বন্ধুরা, আগামীতে তো দেখানোই হয়েছে যে রুদ্রর অফিস থেকে পিস্তলটা উদ্ধার করা হয়েছে, তাহলে কি রুদ্রকে এবার দোষী হিসাবে সাব্যস্ত করতে পারবে ধানু? তো
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।